সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘড়িতে বাজে ওই 7:30 মতো। সবাইকে গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর এখন সময় বললাম 7:30। তো সকাল সকাল দেখো আমি বাসন ছিল অনেকগুলো মেজে নিয়েছি, মেজে নিয়ে একবারে অনেকগুলো কাপড় জামা ছিল ওগুলো কেচে স্নান করে নিয়েছি। স্নান করার পরে সব জামা কাপড়গুলো আর কি নিংড়িয়ে তুলে নিচ্ছি, এগুলো এখন মেলে দেব। বেশ কয়েকদিন থেকে বৃষ্টি পড়েছে, মেঘলা ছিল, তো এগুলো অনেকগুলো জামা কাপড় আর কি জমেছিল, কাচাই হচ্ছিল না কিছুতে। আর শরীরটাও আজকাল তেমন একটা আর কি ভালো যাচ্ছে না, মানে কোনো কিছুই যেন এনার্জি পাই না, করতে ইচ্ছে করে না। যতটা না করে পারি না ঠিক ততটাই করি আর কি, না করলেই হয় না। তো আজকে সকাল থেকেই বেশ ভালো লাগছে আর কি। ঘুম থেকে উঠেই ভাবলাম কিছু কাচা ধোয়া আজকে করতেই হবে, তাই যেই না ভাবা সেই কাজ করে নিয়েছি। আর এখন চলে এসেছি বিছানাটা তুলতে আর কি। বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে তুলে নেবো, ঝেড়ে পুছে পরিষ্কার করে আর কি। আর এই সব কাজগুলো ছেড়ে যদি বিছানাটা তুলে নিই না, তাহলে এই পরিষ্কারগুলো আর পরে করা হয় না। তো ভাবলাম একটু মোছামুছি করে নিয়ে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে সাইডটাকে আগে ঝেড়ে নিয়ে বালিশগুলো সাজিয়ে দিয়েছি, এবার এই সাইডটা পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে আর কি। তো খাওয়া দাওয়াটা এখন আর হবে না, কারণ বাবানকে তো আমি ডাক্তার দেখাচ্ছি, কম বেশি তোমরা জানো, আমি বলি ব্লগে আর কি একটু একটু করে। তো ওর কিছু টেস্ট করার ছিল, সেটা খালি পেটে হবে আর কি। তো বাবানকে নিয়ে যাব আমি একটা ল্যাবে, সেখানে গিয়ে ওর টেস্টটা হবে, তারপরে দুজনে এসে একসঙ্গে খাবো। কিন্তু জানো তো আমার ভীষণ খিদে পেয়েছে সকাল থেকে, কিন্তু ছেলেকে ছেড়ে কীভাবে খাই বলো? তাই ভাবছি ওর টেস্টটাও তাড়াতাড়ি হয়ে যাবে, 9টার মধ্যে বেরিয়ে পড়বো, 9:30টার মধ্যে বাড়ি এসে যাবো আর কি। এসে দুজনেই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আজকে রবিবার, বাবানের ড্রয়িং আছে, আর এখন যেহেতু 9টা বাজেনি, তাই ভাবলাম বসে না থেকে খাওয়া দাওয়া তো করবো না বললাম, এসে খাবো আর কি। তো কিছু জামা কাপড় আছে, এগুলো গুছিয়ে নিই। বাবান করছে ব্রাশ, ব্রাশ করা হয়ে গেলে আর কি রেডি হয়ে বেরিয়ে পড়বো। যেহেতু এটা খালি পেটে হবে তাই কিছু আর খেতে দেবো না, জলটাও দেবো না ভাবছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
ঘড়িতে বেজে গেছে 9টার বেশি। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, কাজ সেরে চলে এসেছিলাম। ভীষণ খিদে পেয়েছিল, তাই আর তোমাদের সামনে আসা হয়নি। বাড়ি এসে তরকারি ছিল আগের দিনের সোয়াবিনের তরকারি দেওয়া মুড়ি মেখেছিলাম, চা করেছিলাম, বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে আর কি ইন্ডাকশানটা এই যে সুন্দর করে মুছে নিচ্ছি। ইন্ডাকশানটার কাজ যখন হয়ে গেছে তো এটাকে মুছে ওর জায়গায় করে রাখবো। কাজ যতটা পারবো এগিয়ে নিচ্ছি। আর বাবান বসবে পড়তে, কারণ বাবান আজকে আর ড্রয়িং ক্লাসে যেতে পারেনি। বাড়ি ফিরতে ফিরতে 9:40 হয়ে গেছিলো, ও যেহেতু 9:30 থেকে, তারপরে খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য আজকে আর যাওয়া হলো না, ড্রয়িং ক্লাসটা মিস গেল। তো যাই হোক বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। ও ঘরের কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আর কি বাঁধাকপি কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে কলে জলও এসে গেছে, জলটা দেখো বালতি ভরে গেছে। তো আমি বালতিটাকে রেখে এখন জলের ড্রামটাতে জল ভরতে বসিয়ে দিচ্ছি। বেশ কিছু বাসন আছে, সকালে খেয়েছি, তারপরে ভাতটাও হয়ে গেছে। ভাতের হাঁড়ি থেকে ভাতটা ভাতের জায়গায় ঢেলে রেখেছি। তো ভাবছি বাসনগুলো মেজে নেব, তো ওই জন্য আর কি জলটা ভরা হয়ে গেছে, বাসনটা মেজে নিই, কারণ যতটা করতে পারবো ততটাই এগিয়ে থাকবে আর কি।
বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে আর আমি ওটা ঢেলে নিলাম আর কি। আর এদিকে দেখো বড়া ভাজা হবে। কালকে যেহেতু বড়া ভাজা দিয়ে ভাতটা খেতে ভালো লেগেছিলো, ওই জন্য আজকে আবারও কিছু বড়া ভেজে নিলাম। কিছুটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি আর কিছুটা না বাঁধাকপি দিয়ে ভাজছি। বাঁধাকপির বড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ওই যে লাল লাল করে সমস্ত বড়াগুলো ভেজে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। একদিকে রান্না হচ্ছে আর একদিকে খাওয়া হচ্ছে। আমি কিন্তু রান্না করতে করতে খাওয়াটা একটু কমই করি আর কি, খাই না বললেই চলে। তবে বড়া ভাজা হয়েছে যে, ওই জন্য মনে হলো একটা খাই, বেশ ভালোই লাগছে। তো জানি এটা খাওয়ার সঙ্গে সঙ্গে গ্যাস হয়ে যাবে, প্রচুর গ্যাস হয় আর কি। রান্নার পরে যে বাসনগুলো জমেছিল, হাতা খুন্তি গামলা, সেটাও মেজে নিয়েছি। মেজে নেওয়ার পরে চলে এসেছি, ইন্ডাকশানটা ভালো করে মুছে নিচ্ছি। এদিকে রান্নাবান্না হয়ে গেছে, সমস্ত কিছু নিয়েও ঘরে যাওয়া আসা করছি আর কি। বাবানকে এখনও স্নান করানো হয়নি, ঘড়িতে প্রায় 1টা মতো বেজে গেছে, একটু দেরি হয়ে গেল। রান্নাঘরে যেহেতু ঢুকেছি তো ভাবলাম রান্নাটা কমপ্লিট করেই আর কি বাবানকে স্নান করাবো। তো বাবানকে স্নান করিয়ে দিয়েছি, বাবান বসে বসে স্নান করে এসে জিলিপি খাচ্ছে, আমিও ওর পাশে বসে আছি। তো ভাবলাম আমিও একটা জিলিপি খাই। তো তোমাদের কার কার জিলিপি খেতে ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। এই দেখো, আর জিলিপি তো সবসময় পাওয়া যায় না, মেলা টেলা হলেই আর কি পাওয়া যায়। মেলা হচ্ছে সেদিন নিয়ে এসেছিলাম আর কি। তো একটু পরে খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা, বসে পড়েছি ভাত বেড়ে নিয়ে, খেতে বসে পড়েছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। তোমাদের সবাইকে গুড ইভিনিং, মর্নিং বলতে যাচ্ছিলাম, সরি। তো যাই হোক, যাবো মেলাতে। আজকে রবিবার বলেছিলাম, তো বাবা আসবে, শ্বশুর মশাই বললো মেলায় যাবে, মেলায় নিয়ে যাবে আর কি। তো আজ আবার মেলাতে যাব, বাবান বসেছে পড়তে। তো ভাবলাম উনি আসার আগে আগেই আর কি আমি রেডি হয়ে যাই। আমার একটু সময় লাগবে শাড়ি পরতে, তাই রেডি হয়ে চুলটা এই যে বেনুনি করে নিলাম। বাবানকে বললাম তুমি একটু পরে রেডি হবে, তোমার তাড়াতাড়ি হয়ে যাবে তাই। তো এই যে একটা শাড়ি পরে নিয়েছি, বাইরের শাড়ি খুব কমই পরা হয় আর কি। আসলে সবসময় তো বাইরে বেরোতে হয় ছেলেকে নিয়ে, তো তাড়াহুড়ো করে আর শাড়ি পরা হয় না, ওই জন্য কুর্তি বেশি পরা হয়। তো ভাবলাম মেলায় যাচ্ছি যখন একটু সেজে গুজে, সেজে গুজে বলতে শাড়িটাই পরেছি, না হলে সেরকম কিছু পরিনি আর কি। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি, চুলটাও বেনুনি করে নিয়েছি। আর গরমটা এখন কয়েকদিন একটু কমই আছে আর কি। তো একটু পরেই বেরোবো। আর বাবানও উঠে পড়েছে, বলছে আর পড়বে না, এখন রেডি হবে, তো ওকেও প্যান্ট জামা দিয়ে দেবো। আর মেলায় যাচ্ছি, আগের দিন আমাদের এখানে দোলতলায় মেলা হচ্ছে, আবার কিছুটা গিয়ে আর কি বলাকা মাঠ আছে, ওখানেও আর কি মেলা হচ্ছে। তো ছেলে বলছে ওদিকেও আজকে যাবে আর কি। তো দেখি কোথায় কোথায় যাই, বেশি নয়, খুব কম করেই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চলে এসেছি মেলাতে, আর নানান রকমের নাগরদোলা আছে এখানে। বাবান তো উঠেছিল ট্রেন টাইপের যেটা আছে ওটাতে, আমি উঠিনি, বাবা আর বাবান উঠেছিল আর কি। আমরা এই যে মেলার মধ্যে দাঁড়িয়ে আছি, আর ব্লগটা বেশি বড় করব না, একটু মেলায় ঘুরবো তারপর বাড়ির দিকে যাচ্ছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর ওই যে বললাম বাবান চলেছিল ট্রেন টাইপের যেটা আছে, ওই দেখো বাবান আর বাবা বসেছে। এই যে আমাকে বলেছিল বসতে, কিন্তু আমি বললাম না তুমিই বসো। তো যাই হোক বন্ধুরা, আমরা মেলা দেখি। আর এখানে পিৎজা বিক্রি হচ্ছে, দেখো একটা পিৎজার দাম 120 টাকা। তো চলো আজকের মতো এই পর্যন্ত রাখছি বন্ধুরা। মেলা দেখতে দেখতেই আর কি মেলাতেই ব্লগটা শেষ করছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আর এখন ঘড়িতে বেজে গেছে বন্ধুরা ওই রাত 9:45 মতো। তো আমাদের যেতে আরও কিছুক্ষণ দেরি হবে, আর একটু ঘোরাঘুরি করবো আর কি। তো <clears throat> কত সুন্দর সাজিয়েছে না বলো, খুব সুন্দর আর কি। তো এইগুলোই দেখছি আর কি ঘুরে ঘুরে। কেনাকাটার তো তেমন কিছু নেই, মানে কেনাকাটার অনেক কিছুই আছে, কেনাকাটা তো মানে সেরকম কিছু করবো না আর কি। তো যাই হোক, একটু টুকিটাকি কেনাকাটা খাওয়া দাওয়া করেই বাড়ি ফিরে যাব। তো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবারও বলছি সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো আর দেখতে থাকো। টাটা সবাইকে।